এই যে সকালে সব কাজ করে নিয়ে গোবর দেওয়া বা ঘর মোছামুছি যত যে সকালের বাসি কাজ থাকে তো সেইগুলা সব কমপ্লিট করে নিয়ে আর বসে যাইছি আমি একটা পাথর নিয়ে এই যে কালার করতে। এই পাথরটাকে আমরা গেরুয়া পাথর বলি। তো এই পাথরের কি কাজ কোন কোন দিকে হয় তোমরা জান, যদি জানো তো কমেন্টে জানাবে, আর বা যদি এরকম নিয়ম কানুন করো কি করো নাই সেটাও বলবে। তো সপ্তমীর দুদিন আগে আমাদের গ্রামের দিকে বলা হয় যে আজকে মা দুর্গা আছে কুমারগাড়ায়, তারপরের দিন থাকবে বেলতলে, তারপরের দিন এই যে সপ্তমীর দিনে নিজের জায়গায় আসে। মানে ঠাকুর আসতে অনেক দেরি হয় তো সেই ধাপে ধাপে হয়তো রাত হয়ে যায়, তখন ওইটাই বলে যে রাত থাকে। তো সপ্তমীর দিন এই যে আমি গেরুয়া পাথর ঘষলি, তারপরে এই ফোঁটাটা দিতে হয় তুলসা থানে। এই যে আমি তুলসা থানে দিচ্ছি, তুলসা থানে দেওয়ার পর কিন্তু প্রত্যেকটা দরজায়ও এইরকম ফোঁটা ফোঁটা দিতে হয়। আমরা সবাই দিই, গ্রামের দিকে সবাই করি, আমাদের এইদিকে এরকম। এই ফোঁটাটা কারা দাও বা কারা কারা দাও না সেটা কমেন্টে জানাবে। তো আমার এই তুলসা থানে হয়ে গেছে দিয়া, তারপর আমি দরজার সামনে যাব, ওইদিকেও দিয়ে প্রত্যেকটা দুয়ারেই কিন্তু এইরকম দিতে হয়। শুনেছি আগে মা কাকিদের কাছে শুনেছি যে যদি এই ফোঁটাটা না দেয়া হয় তো নাকি বলে মা দুর্গাই, মা দুর্গাই বলে ন কেউ বলে জানি না যে যদি তুই গেরুয়া পাথর পালিস না তো নিজের রক্তটাও পালিস না, এরকম ফোঁটা দিতে হয় নাকি। তো আমাদের সব কিছু হয়ে যাইছে, তারপর খাওয়া দাওয়া করার পরে একটু বাজার দিকে যাচ্ছি, কিছু কেনাকাটার ব্যাপার আছে। তো এই যে আমরা যাচ্ছি, আর আমাদের রাস্তা কিন্তু বন জঙ্গলের মধ্যে রাস্তা। তো এই রাস্তাটা আমাকে ভালো লাগে আসা যাওয়া করতে, একটু শর্টকাটে রাস্তা আছে, তাড়াতাড়ি পৌঁছে যায়। আর দু সাইডে গাছ, মাঝে রাস্তা, এরকম দেখতে কিন্তু ভালোই লাগে। যাওয়ার পথে আমার এই বাঁধটা চোখে পড়লো। রাস্তার ধারে অনেক বড় একটা বাঁধ আছে। তো এই যে বাঁধটা দেখো, ঘাসে একদম পুরা ভর্তি হয়ে আছে, কোথাও আর জায়গা নেই স্নান করার। তো ওই যে একটা একটা ঘাটে, প্রত্যেকটা ঘাটে একটু একটু জায়গা আছে যেটায় স্নান করে, যেখানে সেইখানেই একটু ফাঁকা আছে, বাকি জায়গা একদম ঘাসে ভর্তি। তো আমরা চলে এসেছি, বাজার ঢুকে গেছি। আর এই যে প্যান্ডেল কিন্তু শুরু হয়ে যাইছে।
তো আগে সোনাবাবুকে ডাক্তার দেখাবো, একটু সর্দি সর্দি ভাব আছে, আর হয়তো ওকে ভালো লাগছে না। সব সময় কাজ করছি তখন বলছে যে মা আমাকে কোলে লাও। তো একটু হোমিওপ্যাথিকের ওষুধ নিয়ে নিয়েছি, কারণ মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। তারপর ঢুকে গেছি দোকান, দোকানে শাড়ি কটা দেখবি তো দেখছি, তারপর ভাবছি যে নিব কি নিব না এরকম মনে হচ্ছে। তো যাই হোক একটা শাড়ি পছন্দ করে নিয়ে নিয়েছি। আরও অনেক কিছু কেনার আছে। আর এখন এই যে দোকানটা একদম পুরা ফাঁকা ফাঁকা আছে। তারপর ওই দোকানে নেওয়ার পরে একটা ছোট আমার নাতনি আছে, তার জন্য জামা দেখছি, যদি বলি পছন্দ হয়তো কিনবো, কারণ মেয়েদের জন্যে অনেক কিছু কেনাকাটার থাকে, অনেক ডিজাইনের প্যান্ট জামা কিনবো। ছেলে ছেলেদের জন্য কিছু থাকে না, ওই শুধু প্যান্ট আর জামা। তো যাই হোক এই দোকানে দেখেছি, দেখার পরে ঠিক অতটা পছন্দ লাগলো না। তারপর একটু ভাবছি যে শপিং মল যাব, একটা ছোটোখাটো আমাদের শপিং মল আছে। তো সোনাবাবু বলছে আমাকে খিদা লাগছে, তো ওই যে ওকে কলা কিনে দিয়েছি, ও কলা খাচ্ছে। আর এই শপিং মলে ঢুকেছি, ঢোকার পরে এখানেও কিছু জিনিসপত্র কেনা হবে। তো ওই যে মেয়েদের একটা স্বভাব, যখনই দোকানে ঢুকে যায় মনে হয় যে কোনটা নিব কোনটা নেব, সবই ভালো কিন্তু পছন্দ অত সহজে হয় না যে এইটা ভালো কি ওইটা ভালো, যে কোনটা নিব এরকম মনে হয়। আর এই দোকানের মধ্যে যদি কেউ একটাই জিনিস কিনে ঘর নিয়ে যায় তখন মনে হয় যে সে ওইটাই ভালো। আর সব একসঙ্গে দেখতে পায় না, মনে হয় যে কোনটা নেব। তো এখন আমার হয়ে গেছে কেনাকাটার, অনেকটাই দেরি হয়ে গেছে। দুপুরে আসার পর এই যে একদম সন্ধ্যা হয়ে গেছে। তো এরপর ঘর যাচ্ছি, যাওয়ার পরে এই যে ঘরেও ওর দাদা আছে, অনেক দেরি হয়ে গেছে, বারবার ফোন করছে। আর ওদেরকে ফোন দিয়ে আসলে সুবিধা হয়, কারণ ঘরে একা থাকে তো ফোন দেখে দেখে থাকে। আর যদি ফোন দেওয়া না থাকে তবে সেই ঘরে দুষ্টুমি করে নিয়ে মনে হয় যে হাত পা ভাঙে নেবে না কীরকম, এরকম একটা একটা ভয় ভয় থেকেই যায়। আর প্রত্যেকটা বাচ্চাকেই তো।